নমস্কার, TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা পুরো দেখতে থাকো, ফলো করো। দেখো বন্ধুরা, একজন আমার বাড়িতে এই হেঁচড়টা দিয়েছে, এই হেঁচড়টা দিয়ে আজকে রেসিপি বানাবো। তো তার আগে আমি কি কি করছি দেখো বন্ধুরা। দেখো বন্ধুরা, একটা গামলাতে জল নিয়ে নিয়েছি, এই গামলাতে আমি সরষা তেল দিয়ে দিব, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব, হাতে একটু তেল মেখে নিব, বটিতেও একটু মাখিয়ে দিব। মানে হেঁচড়টাকে আমি কেটে নেব। এই দেখো সুন্দর নরম একদম কচি একদম হেঁচড়টা। এবারে আমি কেটে নেব। এই দেখো এইভাবে কেটে নিয়েছি। এই দেখো বন্ধুরা, হেঁচড় কাটা শেষ হয়ে গেছে। এবারে কিছু আলু কেটে নিয়েছি, এর সঙ্গে দিয়ে দিব। এই দেখো বন্ধুরা, এখানে একটা প্রেসার কুকার নিয়েছি, প্রেসার কুকারে হেঁচড় আর আলুগুলো সিদ্ধ করে নিব। জল দিয়ে দিব, হলুদ গুঁড়ো দিয়ে দিব, লবণ দিয়ে দিব, এবারে ঢাকা দিয়ে দিব। এটাকে সিটি মেরে নিব। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, মাছের মুড়োগুলো ভেজে নেব। মাছের মুড়োগুলো একটু উল্টে দিব। মাছের মুড়োগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিব। সেই কড়াতে আর একটু তেল দিয়ে দিব, একটা তেজপাতা, রসুন বাটা, কেটে রাখা পেঁয়াজ, চারটে পাকা লঙ্কা। পেঁয়াজে একটু লবণ দিচ্ছি। লবণ দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবারে দিয়ে দিব আদা বাটা। একটু ভালো করে নাড়াচাড়া করব। এই দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল হয়ে গেছে। এবারে দিয়ে দিব আমি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এবারে দিয়ে দিব জিরা গুঁড়ো, সামান্য জল। ভালো করে মশলাটা কষিয়ে নিব। এবারে দিয়ে দিব টমেটো কুচি, আর একটু জল দিয়ে দিব।
মশলাটা ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা দেখো মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, টমেটোগুলো গলে গেছে। এবারে আমি দিয়ে দিব আলু আর হেঁচড়ের সেদ্ধ। স্বাদ মতন লবণ দিয়ে দিব, ভালো করে কষিয়ে নিব। দেখো বন্ধুরা কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিব জল। তো জলটা বেশি দিব না, কারণ সিদ্ধ করে রেখেছিলাম। ভেজে রাখা মাছের মুড়োগুলো দিয়ে দিব। খুন্তি দিয়ে এইভাবে ভেঙে দিতে হবে। এবারে ঢাকা দিয়ে দিব। ঢাকা খুলে দেখবো তরকারিটা হয়েছে কিনা। হ্যাঁ, তরকারিটা হয়ে গেছে। এবারে দিয়ে দিব ধনে পাতা, গরম মশলা। তরকারিটা হয়ে গেছে, এবারে আমি ঢেলে নেব। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে।